সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আমরা আলোচনা করব কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের ফলে সৃষ্ট সমস্যা এবং প্রাকৃতিকভাবে কিভাবে তা দূর করা যায় কোনো ওষুধ ছাড়াই তা সম্পর্কে আলোচনা করব। কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা, তবে এটি যদি দীর্ঘকাল ধরে চলে বা গুরুতর হয়ে ওঠে তাহলে বেশ কিছু স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। চলুন দেখি কিভাবে প্রাকৃতিক উপায়ে এই সমস্যার সমাধান করা যায় এবং কোষ্ঠকাঠিন্যের কারণে কী কী সমস্যা হতে পারে। কোষ্ঠকাঠিন্যের ফলে যা যা সমস্যা হতে পারে, প্রথমত পেটের ব্যথা ও অস্বস্তি। কোষ্ঠকাঠিন্যের কারণে পেট ফোলাভাব এবং অস্বস্তি অনুভূত হতে পারে। মল ঠিকভাবে বের না হওয়ায় পেটের মাংসপেশিগুলি চাপের সম্মুখীন হয়। দ্বিতীয়ত, মলদ্বারের ফাটল। দীর্ঘ সময় ধরে কোষ্ঠকাঠিন্য হলে মলদ্বারে ফাটল বা রেকটাল ফিসার হতে পারে, যা ব্যথা এবং রক্তপাত সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, হেমোরয়েড। দীর্ঘকাল ধরে কোষ্ঠকাঠিন্যের কারণে মলদ্বারে রক্তবাহী নালী ফুলে যেতে পারে, যা হেমোরয়েডস বা গদা ঘটনা সৃষ্টি করতে পারে। এটি খুব অস্বস্তিকর এবং ব্যথাদায়ক হতে পারে। চতুর্থত, পেটের অস্বাভাবিকতা। কোষ্ঠকাঠিন্য দীর্ঘস্থায়ী হলে পেটের অন্যান্য সমস্যা যেমন গ্যাস, বদহজম এবং বমি ভাব হতে পারে। তারপর অস্তিত্বের সমস্যা। এক্ষেত্রে মলদ্বারের প্রতিক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে, যা গর্ভাবস্থায় বা পুরানো বয়সে স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। মনস্তাত্ত্বিক প্রভাব। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য মানসিক চাপ এবং উদ্বেগ বাড়িয়ে তুলতে পারে। এটি রোগীর মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ফিনাইল পরিমাপ। বীজ শরীরে বর্জ্যের পদার্থ জমে গেলে এটি ত্বকের বিভিন্ন সমস্যা, ত্বকের রং পরিবর্তন এবং সাধারণভাবে সঠিকভাবে শরীরের অপসারণ প্রক্রিয়াকে বাধা দিতে পারে। গুরুতর পেটের অসুস্থতা। দীর্ঘ সময় ধরে কোষ্ঠকাঠিন্য হলে গুরুতর স্বাস্থ্য সমস্যা যেমন অন্ত্রের বাধা বা ইরিটেবল বাউল সিনড্রোম হতে পারে। প্রাকৃতিকভাবে কোষ্ঠকাঠিন্য দূর করার উপায়গুলো আমরা জেনে নিই। পর্যাপ্ত পানি পান। প্রথমেই পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে এবং পেট পরিষ্কার রাখতে প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানি শরীরের ক্ষতিকর বর্জ্য বের করে দিতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে।
ফাইবারযুক্ত খাবার। ফাইবার বা রিচ খাবার কোষ্ঠকাঠিন্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপেল, নাশপাতি, গাজর, ব্রোকলি, সবুজ শাকসবজি এবং পুরো শস্যের মতো খাবার আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন। ফাইবার খাবারের সাথে জলীয় অংশগুলো বাড়ানোর প্রয়োজন, যাতে এটি পচনতন্ত্রকে সহজে চলতে সাহায্য করে। প্রোবায়োটিক খাবার। প্রোবায়োটিক খাবার যেমন দই বা রুটি শরীরের হজমে সাহায্য করে এবং ভালো ব্যাকটেরিয়া সরবরাহ করে, যা অন্ত্রের স্বাস্থ্যে সহায়ক। প্রতিদিন এক পেটি দই খাওয়া কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য সাহায্য করতে পারে। নিয়মিত শারীরিক কার্যক্রম। নিয়মিত শারীরিক কার্যক্রম বা ব্যায়াম অন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। হাঁটা, দৌড়ানো বা যোগ ব্যায়াম করতে পারেন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করা কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সাহায্য করে। সঠিক সময়ে খাওয়া। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া এবং যথেষ্ট সময় নিয়ে খাবার চিবানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। জৈবিক ঘড়ির প্রতি মনোযোগ। প্রতি সকালে একটি নির্দিষ্ট সময়ে প্রাতঃভ্রমণ করা অভ্যাস তৈরি করুন। এটি অন্ত্রের নিয়মিত কার্যক্রমকে সমর্থন করে। তেল ও মশলা ব্যবহার। প্রাকৃতিক তেল যেমন অলিভ অয়েল খাবারের মধ্যে ব্যবহার করলে এটি অন্ত্রকে তেলাক্ত করে এবং মল ত্যাগে সাহায্য করে। এছাড়াও আদা, রসুন এবং হলুদের মতো মশলা অন্ত্রের কার্যক্রমে সহায়ক হতে পারে। চাপ কমানো। মানসিক চাপ কোষ্ঠকাঠিন্য বাড়িয়ে দিতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম এবং চাপ কমানোর কৌশলগুলি যেমন মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে সাহায্য করে। ইউসিপিজি বা ইসবগুল এর ব্যবহার। ইউসিপিজি বা ইসবগুলের ব্যবহার করলে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য বিশেষভাবে কার্যকরী হতে পারে। এটি প্রাকৃতিক উপাদান সম্বলিত এবং অন্ত্রকে সঠিকভাবে কার্যকর রাখতে সহায়ক। তবে ইউসিপিজি ব্যবহার করার সময় বিশেষভাবে পর্যাপ্ত পানি পান করা উচিত, কারণ এটি শরীর থেকে অতিরিক্ত পানি শোষণ করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। আশা করি এই প্রাকৃতিক উপায়গুলো আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। যদি আপনার আরও কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে এবং হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।